রিফাইন্ড রাজাকার, তো তোদের সেটা নিয়ে তো আমার মাথা ব্যথা নাই। আমি আজ পর্যন্ত
ভালো বলছেন তো, রিফাইন্ড রাজাকার। <laughs> রিফাইন্ড রাজাকার, এটা ভালো বলছেন তো।
হ্যাঁ না না ও বলছে আমাকে আজকে বলছে একজন আপনি হচ্ছেন রিফাইন্ড আওয়ামী লীগার। তা আমি আমার তো রিফাইন্ড আওয়ামী লীগের তুই যদি মনে করিস আমার তো কিছু আসে যায় না, কিন্তু তুই যে রিফাইন্ড যা রাজাকার সেটা তো আমি বলছি না। কোন সময় আওয়ামী লীগের পক্ষে কি বললাম যায় না, ইনক্লুসিভ ইলেকশন চাওয়াটা নাকি আওয়ামী লীগের পক্ষে বলা। আরে মূর্খরা, ইনক্লুসিভ ইলেকশনের কথা এই জন্য বলছি যে অন্তত তুই এরপর ইলেকশনে দেখবি যে ইনক্লুসিভ ইলেকশনের কথা কি বলে।
আর আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগের পক্ষে বললেই বা কি? এটা তো মানুষের স্বাধীনতা। আমি আওয়ামী লীগ করবো কি করবো না, আওয়ামী লীগের পক্ষে বলবো কি বলবো না, এটা তো ব্যক্তির স্বাধীনতা। তারা কে ডমিনেট করার, তারা কে ডিক্টেট করার, তারা কে যে শিখিয়ে দেয়ার যে তুমি এটা করতে পারবা এটা করতে পারবা না।
না না সেটা না সেটা আপনার একটা ভালো যুক্তি যে আওয়ামী লীগের পক্ষে বললো ওরা বলার কে, কারণ তুই নিজে কে, তুই নিজে তো একটা দলের সাপোর্ট করছিস,
Who they are? তুমি কে, তুমি কি করতে চাও তুমি তোমার মতো করো ভাই। Why you are bothering me?
তুই নিজে তো একটা দলের সাপোর্ট করছিস, তুই নিজে হয়তো যে রিফাইন্ড রাজাকার, তো তোদের সেটা নিয়ে তো আমার মাথা ব্যথা নাই। আমি আজ পর্যন্ত
ভালো বলছেন তো, রিফাইন্ড রাজাকার। <laughs> রিফাইন্ড রাজাকার, এটা ভালো বলছেন তো।
হ্যাঁ না না ও বলছে আমাকে আজকে বলছে একজন আপনি হচ্ছেন রিফাইন্ড আওয়ামী লীগার। তা আমি আমার তো রিফাইন্ড আওয়ামী লীগের তুই যদি মনে করিস আমার তো কিছু আসে যায় না, কিন্তু তুই যে রিফাইন্ড যা রাজাকার সেটা তো আমি বলছি না, তোর কেন মাথা ব্যথা? হইলাম আমি রিফাইন্ড আওয়ামী লীগার। কিন্তু কথা হচ্ছে যে আপনি যা না তা যদি আপনাকে যদি বলা হয় এবং তখন আপনার গা জ্বলবে, আপনি মনে করেন যে আপনি বলেন যে আপনি আক্রমণ করেন, আক্রমণ না করবো কেন? আমি না, আমি আওয়ামী লীগ কেন হতে যাব? আমার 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 কথা যদি এখন সমালোচনা করছি সেটা যদি আওয়ামী লীগের পক্ষে যায় তাহলে আওয়ামী লীগ হয়ে গেলাম আমি। তাই এখন এর জন্য এই এই সরকার যদি বিএনপি থাকতো, বিএনপি কে হটিয়ে আসতো, তাহলে তো এটা বিএনপির পক্ষে যেত। আমরা যখন ওয়ান ইলেভেন সরকারের সমালোচনা করেছিলাম সেটা তো বিএনপির পক্ষে গেছে, আওয়ামী লীগের পক্ষে গেছে। তো তখন তখন কি ছিল মূল কথা? আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি, বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে যারা ডক্টর ইউনূসের নামে এই মূর্খতা ছড়াচ্ছে, সাংবাদিকদের কথা বলা বন্ধ করো, মুখ বন্ধ করো, including media, main stream media, তারা মনে করছে যে বউ, দীপু ভাই একটা ভালো উদাহরণ দিয়েছে, বউ জামাই টকশো, বউ আর জামাই দুইজন একসঙ্গে একসুরে কথা বলবে। এই মানে এটা এটা এটাকে আরো কি বলবো, মানে এগুলো উচ্চারণ করা যাবে না এরকম শব্দ এখানে, যে সম তুমি আর আমি আমরা দুইজনই একই রকম কথা বলে যাব, একটা আধা ঘন্টা এক ঘন্টার একটা শো করে যাব, কেউ কারোর সাথে
সহমত ভাই, সহমত ভাই, সহমত।
সহমত ভাই। হ্যাঁ, তো এই করে করে যদি টকশো হয় তো এখানে ভিন্ন মতের কোনো জায়গা থাকতে পারবে না। এই আমি বারবার বলছি, যে মূর্খগুলো এটা সমালোচনা করছে তারা ভাবছে না যে এই যে আনিস আলমগীর যে সরকারের সমালোচনা করছে, এই যে মাসুদ কামাল কিংবা আরো একজন, আমি দীপু ভাই বলবো বা আরো আরো কারো যদি নাম হয় আপনার মনে আসলে এগুলো বলেন, তো এই এরা যে সমালোচনা করছে এটা তো এর ক্রেডিট তো এই ডক্টর ইউনূস সরকারের ইয়েতে পাচ্ছে। কারণ ডক্টর ইউনূস দেখাতে পারবে, দেখো আমার এত কড়া সমালোচনা করছে একটা লোক, তারপরও আমি তাকে কথা বলতে দিচ্ছি, তার মানে কি আমার সহনশীলতা কোথায়? আমি মুক্ত মুক্ত গণমাধ্যমে বিশ্বাস করি কিনা, আমি বাক স্বাধীনতায় বিশ্বাস করি না, সেটা তো তুমি আনিস আলমগীর দিয়ে প্রমাণ পেতে পারো, তুমি তো মোস্তফা ইয়ের মাসুদ কামালকে দিয়ে প্রমাণ পেতে পারো, তুমি আরো দুই চারজন যাদের নাম ওই ওর নাম বলতে পারো। তো তাহলে তোরা কেন সমালোচনা করছিস, তোদের কেন জ্বলতেছে ভাই? তোরা কোন এত প্রেমিক হয়ে গেছে ডক্টর ইউনূসের? ডক্টর ইউনূসকে তো সবাই কেএফসি ছাড়ছে,
আনিস ভাই, আপনি তো আওয়ামী লীগ আমলেও আপনি তো আওয়ামী লীগ আমলেও আওয়ামী লীগের সমালোচনা করতেন। আপনার কি তখন কোনো এরকম কল্লা ফেলে দেওয়ার হুমকি-ধামকি পেতে হয়েছিল?
কল্লা ফেলে তারা হুমকি দেয় নাই, কিন্তু ওরাও বিশ্রীভাবে আক্রমণ করতো, কারণ তারা তখন ক্ষমতায় ছিল, ক্ষমতার দম্ভ দেখাতো। আপনি সেটা বলছেন, ইভেন আওয়ামী লীগ ক্ষমতা থেকে যাওয়ার পর প্রথম ছয় মাস, যে ডক্টর ইউনূসের ছয় মাস যেদিন পূর্ণ হয়েছে সেদিন আমি এবং আব্দুন নূর তুষার একটা টকশো করেছিলাম যে আমরা এখন ওনার সমালোচনা করতে পারি, কারণ ছয় মাস আমরা ওনাকে দেখেছি। একজন শাসকের জন্য ছয় মাস এনাফ টাইম। এটা আমার আমার ইউটিউব চ্যানেলে আছে এই শোটা, যে আমরা এখন তার সমালোচনা করতে পারি, আমাদের একটা ভ্যালিড রিজন আছে। এর আগে আমরা সমালোচনা উনি করছে কিনা আমার খেয়াল নাই, পার্সোনালি আমি করি নাই। আমি কেন করি নাই, আমাকে যে আক্রমণ করতো এবং আমি যে শেখ হাসিনার সমালোচনা তখনও করছি যে ওনার স্টেপস গুলো ঠিক ছিল না, সেই কারণে জাতির এই পরিণতি হয়েছে, আওয়ামী লীগের এই পরিণতি হয়েছে, এবং এখনো পর্যন্ত তারা রিগ্রেট করে না, এখনো পর্যন্ত তাদের উপলব্ধি নাই যে তারা ভুল করেছে, এবং এখনো পর্যন্ত সেই চোর বাটপার গুলো শেখ হাসিনার দলে আছে, এগুলোকে উনি কিন্তু ত্যাগ করেন নাই। এগুলো যখন সমালোচনা করছি তখন এই আওয়ামী লীগের লোকেরা এখন আমার ওয়ালে এসে কিন্তু আমার অনেক প্রশংসা করে যে আপনি বঙ্গবন্ধুর কথা বলছেন, আপনি মুক্তিযুদ্ধের কথা বলছেন। কিন্তু আমি যখন ওদের দলের সমালোচনা করেছি তখন কিন্তু আমাকে বিশ্রী ভাষায় লাল বদর অমুক তমুক গালাগালি করেছে, এবং আমার সাথে দীর্ঘদিন ছিল ফ্রেন্ড লিস্টে সেরকম লোকদের লোকরা আমার বিরুদ্ধে এমনও ফেসবুকে স্ট্যাটাস লিখছে, এই সেই আনিস আলমগীর যাকে শেখ হাসিনা ফ্লট দিয়েছিল সে এখন আওয়ামী লীগের বিরুদ্ধে বলে, কিন্তু ডট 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 তো ওই মানে অমুকের পুত,
প্লট পেয়েছিলেন নাকি? শেখ হাসিনার আমলে প্লট পেয়েছিলেন নাকি?
ওইটাই বলতেছি, ডট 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 অমুকের পুত, যে প্লটটা কোথায় দিয়েছিল, ফ্ল্যাটটা কোথায় দিয়েছিল সেটা আমাকে একটু দেখা, তাহলে আমি তাহলে।
আমিও আমিও কিন্তু প্লট পাই নাই। <laughs> আমারও তো বিরাট বড় আওয়ামী লীগের দালাল বলে।
তারপরে তোদের তোদের নেত্রী যে তোদের নেত্রী যে তোদের নেত্রী যে চোর বাটপার কতগুলোকে নিয়ে দেশে বিদেশে ভ্রমণ করেছে, কোনোদিন দেখেছিলি? তার পয়সায় তার তার ইয়েতে উঠে আমি বিদেশ ভ্রমণ করেছি, দেখছিস? কিংবা তোর অন্য দলেরও কেউ কি বলতে পারবে আপনি সরকারের এই অমুক সরকারের প্রধানের সাথে রাষ্ট্রীয় সফরে গিয়েছেন? আনিস আলমগীর তো সেটা করে না। তোরা গোলামের গোলামের মেন্টালিটি নিয়ে জন্ম নিয়েছিস, তোদের গোলামি তোদের রক্তের মধ্যে আছে। তাই তোরা মনে করিস যে আমি তো গোলাম, ও বোধহয় গোলাম, ও কেন বা ও গোলাম নয় কেন, সেটাই তোর মাথা ব্যথা।
তো আমি আমি এটা বলতেছি যে আমি সরকারের খাই না পড়ি না, আমি প্রাইভেট পার্সন, আমার কোন ঠেকা পড়ছে সরকারের গুণগান গাওয়ার? আমার দরকার হচ্ছে সাংবাদিক হিসাবে সরকার যদি ভুল ত্রুটি করে, কারণ তার সমালোচনা করব আমি, কারণ এই জন্যই করবো যে তার ভুল ত্রুটি আমার জীবনে প্রতিফলিত হচ্ছে, আমার রাষ্ট্রে প্রতিফলিত হচ্ছে, আমার আগামী প্রজন্মের জীবনে প্রতিফলিত হবে। তো তাকে সমালোচনা করা আমার অধিকার আছে। ডক্টর ইউনূসের যদি আমি সমালোচনা করে থাকি সেটা আমার সাংবিধানিক অধিকার, সেটা আমার ব্যক্তিগত অধিকার, সেটা আমাকে রাষ্ট্র দিয়েছে। তুই কে? আমি সমালোচনা করবো কি না করবো তোর থেকে কেন আমি জেনে নিতে হবে? আমি যখন শেখ হাসিনার সমালোচনা করেছি তখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল, আমি করেছি। শেখ হাসিনা এখন ক্ষমতায় নাই, তার গোয়াতর্মী যদি কিছু থাকে সেই তারও সমালোচনা করবো, তার ভুল ত্রুটি থাকলে করবো। কিন্তু আমি শেখ হাসিনা তো এখন অপ্রাসঙ্গিক, আমি কেন তাকে টেনে আনবো বারবার? এখন তো প্রাসঙ্গিক ডক্টর ইউনূস, এবং আগামীতে যারা ক্ষমতায় যাবে তাদেরও আমরা সমালোচনা করব। এখন আমি যেটা বুঝি যে বাংলাদেশের বাঙ্গু জনতা এরাই হচ্ছে আসল শয়তান। এরাই বলে যে সাংবাদিকরা কথা বলতে পারছে না, এই গত ষোলো বছর কথা বলতে পারে নাই। তো কথা বলা মানে কি? কথা বলা মানে হচ্ছে শেখ হাসিনার গালাগালি করা, কথা বলা মানে বিদেশ থেকে বড় বড় লেকচার দিয়ে ইউনূসকে গালাগালি করা। কথা বলা মানে কি? কথা বলার মানে তো হচ্ছে সরকারের সমালোচনা করা। তো এবং কথা বলছে কেন, এখন কেন কথা বলছে, এবং ওকে জেলে দিয়ে দাও। তো এদের মানসিকতা পরিবর্তন কে করবে? ডক্টর ইউনূস তো আসলে এদের মানসিকতা পরিবর্তন করতে পারবে না, এরা তো ইনহেরিট ঝামেলায় আছে। আমি ডক্টর ইউনূসকে তো শুধু দায়ী করবো না এই জন্য যে উনি প্রিভেন্ট করছেন না, কারণ উনি, আমি মবের জন্য ওনাকে দায়ী করছি, কিন্তু এটাও তো সত্য, মব তো তিন চার দলেরই রয়ে গেছে, মব উনি কোন মবকে সামাল দেবেন? কিন্তু ওনার একটা নীতি প্রথম থেকে নেওয়া উচিত ছিল যে আমি কোন রকম মব সহ্য করব না, ইনক্লুডিং বত্রিশ। উনি বত্রিশ দিয়ে শুরু করে দিয়ে যেই ওইটা ওপেন করে দিয়েছেন, তাতে সবার এখন ক্ষমতা বেড়ে গেছে। টোকাই, সব টোকাই মনে করে যে ডক্টর ইউনূস তো আমার সরকার, আমার যা ইচ্ছা তা করতে পারবো। কিন্তু খুব ভালো লেগেছে যে ভেরি রিসেন্টলি আর্মি কতগুলো অ্যাকশন নিয়েছে, ভেরি রিসেন্টলি পুলিশ এই যে একজন আওয়ামী লীগ এমপির বাসা থেকে কয়েকজনকে ধরেছে, তাতেও একটুখানি চাঁদাবাজিটা একটুখানি মনে হয় যে লেভেলে এসছে, যে না ওই লেভেলে মাস্তানি আর চলবে না, সরকারও এদেরকে ধরতে পারে। তো আমি সার্বিকভাবে বলবো যে আমি কথা বলার অধিকার সরকার থেকে আমার খর্ব হয়নি, কথা বলার অধিকার সরকার রাখুক, আমি তাদেরকে এটাই বলবো। এই জন্যই বলবো যে সরকার নিজেই এই সার্টিফিকেট বিক্রি করতে পারবে। কিন্তু
আপনি তাও আমার মনে হয় কি আপনি একটু, একটু সরকারকে ছাড় দিয়ে আর কি বলতেছেন। বুঝছি আপনি বাংলাদেশে আছেন, অনেক।
না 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 আমার সরকার, শুনেন, আমরা সাংবাদিকদেরও এক ধরনের ইয়ে আছে, সরকার মানে তার সমগ্র কিছু সমালোচনা কেন করবো? সে যদি ভালো কাজ করে করবো না কেন? সরকার এই পর্যন্ত কোন মিডিয়াকে বলেছে, না আমাকে শেষ করতে দেন, সরকার এই পর্যন্ত কোন মিডিয়াকে বলেছে যে অমুক সাংবাদিকদের চাকরিচ্যুত করো?
না না আনিস ভাই, আনিস ভাই।
সরকার এই পর্যন্ত নোয়াব কয়দিন আগে একটা স্টেটমেন্ট দিয়েছে যে এতজন
এটা কি সরকার কোনোদিনও বলে নাকি? আনিস ভাই, আপনি কি কথা বলতেছেন? এটা সরকার কি কোনোদিনও বলে যে আনিস আলমগীর বা সুলতানা রহমানকে চাকরিচ্যুত করো? এটা কি সরকার কোনোদিনও বলে নাকি?
করে, বলে বলে শেখ হাসিনার আমলে, শোনেন, শেখ হাসিনার আমলে বলেছে, শেখ হাসিনার আমলে বলেছে, বিশেষ বাহিনী বলেছে এই লোককে চাকরি করতে দেবে না।
তার মেকানিজম, নো নো নো, তার মেকানিজম যেটা, সেই মেকানিজম দিয়ে সে চাকরিচ্যুত করে। তাইলে তাইলে আপনি যে দুইটা টেলিভিশন চ্যানেলে দুইটা সাংবাদিকের চাকরি গেল, ওই যে
আমাকে বলেছে, আমাকে বলেছে। সুলতানা, আপনি কথা শুনতেছেন না, নিজে নিজে বললে হবে না।
আপ- আনিস ভাই, না না না, আপনার
আমাকে আমাকে বাধ্য করা হয়েছিল বিএনপির আমলে, নাইনটি ওয়ানের যে বিএনপির আমল, তখন আমি চ্যানেল আইতে রিপোর্ট করতাম। আমার একটা রিপোর্টের জন্য বিশেষ বাহিনী থেকে বলা হয়েছে আনিস আলমগীর চাকরি করতে পারবে না। শেখ হাসিনার আমলও সেরকম ভাবে বলা হয়েছে, বহু লোকের চাকরি খাওয়া হয়েছে। আপনি এটা বললে হবে না।
তাহলে আপনি কেন বলছেন এই সরকার সেটা করে নাই?
আপনি ইউনূসের সমালোচনা করছেন, শোনেন, আপনি ইউনূসের সমালোচনা করছেন, কিন্তু আপনাকে তথ্য জেনে করতে হবে। এই পর্যন্ত কোনো একটা ব্যক্তিকে
হ্যাঁ, আমি তো তথ্য ঠিকই বলছি। আপনি কেন বলছেন আনিস ভাই, শুনেন শুনেন, আগে শুনেন। আপনি কেন বলছেন এই সরকার কাউকে চাকরিচ্যুত করেনি?
হুম
আপনি মিজানের কথা ভুলে গেছেন? আরো একটা ছেলে, আমার নাম মনে আসতেছে না, এই যে সাংস্কৃতিক উপদেষ্টা, হ্যাঁ কি নাম, সাংস্কৃতিক উপদেষ্টার নাম কি, এ নাট্যকার ফারুকীর সমালো শাহরুখ ফারুকীকে প্রশ্ন করে দুজন সাংবাদিকের চাকরি গেল না?
ফারুকী,
আপনি কেন বলেন এই সরকার চাকরিচ্যুত করেনি?
ওয়েল ওকে, তাহলে সে কাহিনী শোনার জন্য আপনি প্রস্তুত থাকেন।
জি।
ফারুকী ফারুকীকে প্রশ্ন করার জন্য কোনো একটা টেলিভিশনকে, দুইটা বা তিনটা টেলিভিশনকে হুমকি দেওয়া হয়েছে, তোমাদের এই সাংবাদিকদের আমরা এই চাকরি চাকরিচ্যুত যদি না করো আমরা টেলিভিশন আক্রমণ করব। সরকার সরকারকে আপনি তখন দায়ী করতে পারতেন যখন ওই মব ওই টেলিভিশনে গিয়েছে, সরকার প্রিভেন্ট করে নাই। মব যাওয়ার আগেই মালিক পক্ষ তাদেরকে চাকরিচ্যুত করেছে। মালিক পক্ষের
ও মাই গড, আপনি বলবেন দেখি না চোরে কি করে, ওই যে মালিক হয়ে বসে থাকে দেখবেন যে চোর কি করে। তো যে টেলিভিশন চ্যানেলের মালিক, তার যদি মব এসে ভাঙচুর করে, তারপর সরকার বললো আচ্ছা ঠিক আছে তোমরা চাকরি, মানে এদেরকে ধরলাম।
okay okay you have point, but at the same time আপনি প্রথম আলো দেখেন, প্রথম আলো তো আক্রমণ করতে গেছিল, ডেইলি স্টার আক্রমণ করতে গিয়েছিল, মব সরকার কি প্রিভেন্ট করে নাই? সরকার যদি সেখানে আর্মি বা ইয়ে না দিত, প্রথম আলো কি রাখতো?
ও
প্রথম আলোকে ভাঙতো না?
ও আপনি আপনি আনিস ভাই ধরেন শেখ হাসিনা কি নিজে গুলি করে মেরেছে? নিজে গুলি করে মেরেছে?
হ্যাঁ
মারে নাই, রাইট?
হ্যাঁ
যেভাবেই হোক তিনি প্রধানমন্ত্রী, সেটা ষড়যন্ত্র করে হোক, সেটা পুলিশে মারুক, যেভাবেই হোক না কেন, তার আমলে হত্যাকাণ্ড হয়েছে, প্রধানমন্ত্রী হিসেবে এটি দায় তার। তিনি মানুষের নিরাপত্তা দিতে পারেননি, সেটা যে কারণেই হোক না কেন, এই দায় তো তার।
হুম হ্যাঁ।
তা আপনি ডক্টর ইউনূসকে কেন রেহাই দিচ্ছেন, কেন ছাড় দিয়ে দিচ্ছেন? তিনি করেন নাই, তার সরকার করেন নাই।
আমি ডক্টর ইউনূসকে আমি ডক্টর ইউনূসকে আপনি এক পাশে কথা বললে হবে না। আমি ডক্টর ইউনূসকে তো দায়ী করছি যে এইটাই যে মবকে উনি প্রিভেন্ট করতে পারেন নাই।